অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে জরুরি সাতটা নির্দেশনা রয়েছে এই ভিডিওতে। যদি এই ভিডিওটা আপলোড হয় মনে করবা তোমাদের পরীক্ষার সময় মতো সব কিছু হচ্ছে, কারণ আমরা ভিডিওটা অনেক আগে রেকর্ড করছি, বৃষ্টির কারণে সব কিছু এলোমেলো। বাই the way, আমি পাঁচ মিনিটের জন্য বাইরে গেছিলাম, আমার অবস্থা খারাপ হয়ে গেছে বৃষ্টিতে। জানি না তোমরা কেমনে ভর্তি পরীক্ষা দিবা। তোমাদের সকলের জন্য বিশেষভাবে দোয়া করছি যাতে করে তোমরা সুন্দর মতো জন্য পরীক্ষা দিতে পারো। এবং এই নির্দেশনাগুলো সম্পর্কে আলোচনা করব, যে নির্দেশনাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় তোমাদেরকে দিয়েছে এবং আজকের প্রেক্ষাপটে সেই নির্দেশনাগুলো কিছুটা পরিবর্তন করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অনেকগুলো বিষয় এক্সপ্লেন করেছে। তো চলো আমরা বিষয়গুলো একটা একটা করে কথা বলি। এখন পর্যন্ত সর্বশেষ তথ্য মতো তোমাদের পরীক্ষা অনেক সুন্দরভাবে সম্পন্ন হবে। আর নির্দেশনাগুলো কী কী আমি ফার্স্ট একটা একটা করে এক্সপ্লেন করে এখানে লিখে রেখেছি, বাট আমি আসলে এক্সপ্লেন করার দরকার আছে। প্রবেশপত্র সংগ্রহের একটা ব্যাপারটা আমি বলি। অনেকেই প্রবেশপত্র এখন ডাউনলোড করতে পারো না, তাদের জন্য লাস্ট আপডেট এইটা যে তোমরা প্রবেশপত্র দরকার নাই, তোমরা জাস্ট তোমাদের ভর্তির যে রোল, যে এস এম এসটা পেয়েছো সেটা নিয়ে যাবা, আর তার সাথে তোমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং হচ্ছে আবেদন ফর্ম, আবেদন কপি বা অ্যাপ্লিক্যান্ট কপি যেটা ছিল সেটা নিয়ে যাবা, তাহলেই হয়ে যাবে। বাকি কোনো কিছু তোমাকে করতে হবে না। সো প্রবেশপত্রের ব্যাপারটা এভাবে ডিল করা হবে। আর যারা তো প্রবেশপত্র পেয়েছো তারা তো প্রবেশপত্র নিয়েই যাবা, সো সমস্যা হবে না। যদি তোমার রোল নাম্বার থাকে তোমার কাছে, তুমি সেটা দেখিয়ে পরীক্ষা দিতে পারবা, কারণ সেখানে তোমার মুখমণ্ডল একটা আছে, ওই মুখমণ্ডল আর তোমার নিজের ফেস দেখায় মিলে নিবে এবং রোল নাম্বার তো সাথে রয়েছে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে সময় মতো কেন্দ্রে পৌঁছানোর বিষয়টা। এখানে টাইম ম্যানেজমেন্ট একটু ছোট্ট করে বুঝে নাও। তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল এগারোটায়। সো এখানে তারা এগারোটায় পরীক্ষা শুরু হলো, তুমি কিন্তু এগারোটায় পরীক্ষা কেন্দ্রে যেতে পারবা না, তোমাকে আরও অনেক আগে যেতে হবে। I mean তোমাকে সাড়ে দশটায় বা দশটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে এন্ট্রি নিতে হবে, কারণ তোমাকে একটা ওএমআর ফর্ম পূরণ করতে হবে, আরও অনেক আনুষঙ্গিক কাজ আছে, আসন আসন খোঁজা থেকে শুরু করে সব কিছু। সো তুমি চেষ্টা করবে মোটামুটি কায়দায় পরীক্ষা কেন্দ্রে এক ঘন্টা আগে তো মিনিমাম পৌঁছানো, আরও একটু যদি আগে পৌঁছতে পারো খারাপ হয় না, ঠিক আছে। সেক্ষেত্রে ধরে নাও যে হইতে পারে তুমি সাড়ে নয়টা বা নয়টার দিকে পরীক্ষা কেন্দ্রে থাকার চেষ্টা করবা, সাড়ে নটার দিকে থাকার চেষ্টা করবা, দশটার মধ্যে তোমাদের পরীক্ষা কেন্দ্রে গেট খুলে দেবে, তোমরা পরীক্ষা কেন্দ্রে এন্ট্রি নিবা। নিয়ে যে কাজগুলো করবা, এক হচ্ছে তোমার আসন বিন্যাস খোঁজা, সেটা খুব দ্রুত খুঁজে তারপরে সেখানে গিয়ে তোমার ওএমআর টিচাররা ওএমআর শিট দিবে, সেটা পূরণ করতে হবে। ওএমআর শিট পূরণ করতে তোমাদের প্রায় পাঁচ সাত মিনিট লেগে যাবে। সেই কাজগুলো সম্পূর্ণ করে দেন তুমি তোমার পরীক্ষা অংশগ্রহণ করবা। এবং এর মাধ্যমে এর মধ্যে কিন্তু আরও অনেক কার্যক্রম আছে, যেমন তোমার তোমার সাথে আরও তোমার এই যে জিনিসগুলো চেক, যেমন এডমিট কার্ড, এইগুলোগুলো চেকগুলো করা হবে, সেগুলো কিন্তু এই সাড়ে দশটার মধ্যে বা এগারোটার মধ্যেই করে ফেলতে পারে তা। তো এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, বর্তমানে যেহেতু বৃষ্টির সময় সেক্ষেত্রে সতর্ক থাকার চেষ্টা করবা। আর যারা কিনা অনেক দূরে আছো, বিশেষ করে অনেক ভোলায় যারা পরীক্ষা দিচ্ছ তারা ভোলার সাথে যোগাযোগ বন্ধ, নোয়াখালী বিভিন্ন চর এলাকায় যারা আছো, বরিশাল বা পটুয়াখালী যেসব জায়গায় চর এলাকায় পোলাপান আছো, তোমরা পরীক্ষা কেন্দ্রে যেতে পার যেতেই পারছো না, এমন একটা পরিবেশ হয়ে গেছে। তো ওই কারণ ওই জায়গাটাতে তোমরা ভাগ্যের উপর ডিপেন্ড করো, যদি কোনো কারণে পরীক্ষা না দেওয়া যায় তাহলে তো কিছু করার নেই, বাট চেষ্টা করবে এটা আগে আগে বেরোনোর জন্য, ঠিক আছে, যাতে করে কোনো সমস্যা না হয়। এবং তোমাদের যে শনিবার যে বৃষ্টি হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, বৃষ্টি হবে এটা তোমরা শিওর থাকো। আসন খুঁজে নেওয়া নিয়ে একটা নির্দেশনা রয়েছে। দেখো ইতিমধ্যে তোমাদের কিন্তু আসন বিন্যাস প্রকাশ করেছে, এই যে অ্যাপ্লিক্যান্ট এক্সাম কপি থেকে এক্সাম সেন্টার থেকে তুমি তোমার অ্যাপ্লিক্যান্ট আইডি দিবা, দিয়ে তুমি এখান থেকে এখান থেকে এই যে দেখতে পাচ্ছ যে কলেজের নামটা তুমি বের করে ফেললা। এভাবে তুমি সেই কলেজের আসন বিন্যাসটা খুঁজে নিবা ফেসবুক থেকে। যেমন এই যে কলেজটা রয়েছে, এই কলেজটা আমি গুগলে তাদের ওয়েবসাইটে সার্চ দিয়ে আসন বিন্যাসটা খুঁজে নিতে পারি, অথবা তাদের ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজ থেকেও আমি তাদের আসন বিন্যাসটা খুঁজে নিতে পারি। এভাবে আমরা আমরা তাদের আসন বিন্যাসটা খুঁজে নেওয়ার চেষ্টা করব, যেখান থেকে আমরা যেন, এবং তাদের চেষ্টা করবো তাদের ম্যাপে লোকেশনটা দেখার, এই কলেজটা কোথায় অবস্থান সে বিষয়গুলো আমরা দেখে নিব। আসন বিন্যাসে খুঁজে নিয়ে আমি যে বিষয়টা আরও খুঁজবো সেটা হচ্ছে আমার রোল নাম্বারটা কোন কক্ষে আছে, কয় তলায় আছে, কোন কলেজে আছে। কারণ একটা কলেজে, যেমন ধরেন এই কলেজটার নাম হচ্ছে Sheikh Borhanuddin college, okay, post graduation college, ওর যে শুধু এখানেই পরীক্ষা হবে তা না, আরও দুই তিনটা কলেজে কিন্তু পরীক্ষা হইতে পারে, ঠিক আছে। ব্যাপারটা ঠিক এই যে এক একটা কলেজে কিন্তু এক একটা জায়গায় পরীক্ষা না, অনেকগুলো জায়গায় পরীক্ষা হইতে পারে। সো তোমাদেরকে আসন বিন্যাস খোঁজার ক্ষেত্রে চেষ্টা করতে হবে যেন ওই পরীক্ষা কেন্দ্রের যে ভেন্যুটা সেটা সম্পর্কে জানা, ঠিক আছে। সঠিক বৃত্ত ভরাট করার ব্যাপারটা হচ্ছে ওএমআর শিট পূরণ করা। ওএমআর শিট পূরণ করা নিয়ে আমাদের একটু আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে কিছুক্ষণ আগে, তোমরা সেই ভিডিওটা দেখো। ওএমআর শিট একদম আমি হাতে কলমে, ওএমআর শিট হচ্ছে এইটা, এই ওএমআর শিট আমি হাতে কলমে পূরণ করার পুরো প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, সেটা দেখে নিও তোমরা, কেমন। সো আমি বলবো ওএমআর শিটটা পূরণ করার নিয়মটা জেনে নিও। ওএমআর শিট আমরা যেটা দেখিয়েছি এটাই যে হবে তা না, বাট যে আমরা যে তথ্যগুলো দেখিয়েছি সব সেগুলো সেম থাকবে। পরিচয় নিশ্চিতকরণ, এটা একটা কথা। দেখো পরিচয় নিশ্চিতকরণ কিভাবে করা হবে সেটা একটু জানো তোমরা। তোমরা যে যাচ্ছ তোমাদেরকে টোটাল তোমার ছবিটা নিয়ে বা তোমার যে আবেদনের যে ছবিটা ছিল সেটা নিয়ে অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয় একটা তালিকা করেছে, তাদের কাছে একটা অ্যাটেন্ডেন্স শিট আছে, সেখানে তোমার ছবি দেওয়া আছে, ওখানে তোমাকে সিগনেচার করতে হবে। তোমার এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড সেটা তুমি নিয়ে যাবে সাথে করে, তো এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে তোমার ছবি, এডমিট কার্ডে তোমার ছবি এবং আবেদন করেছিল যে ওই যে শিক্ষা বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে যে অ্যাটেন্ডেন্স শিট আছে সেখানে তোমার ছবি, এই ছবিগুলোর মাধ্যমে তোমার পরিচয় শনাক্তকরণ করা হবে। যদি পরিচয় নিশ্চিতকরণ না হয় তাহলে কিন্তু তোমার যদি এখানে গরমিল থাকে তুমি কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, তোমাকে বের করে দেওয়া হবে, এমনকি তোমাকে আইনের আশ্রয় নেওয়া হইতে পারে তোমার বিরুদ্ধে। কেননা এটাকে বলা হয়, এটাকে প্রক্সি এক্সামের মতো বলা হয় যদি পরিচয় না মেলে। নিষিদ্ধ জিনিস নিয়ে কথা বলা হয়েছে, কি কি নিয়ে যেতে পারবা না, কি কি নিয়ে যেতে পারবা। কলম, ঘড়ি, নর্মাল যে ঘড়িগুলো রয়েছে যেগুলো অ্যানালগ ঘড়ি কাটা আছে, আমার একটা ঘড়ি আছে কই জানি, এই যে ঘড়ি, এই যে স্মার্ট ওয়াচ, এগুলো নিয়ে যেতে পারবা না। ওকে, স্মার্ট ওয়াচ নেওয়ার কোনো নিয়ম নাই, ক্যালকুলেটর নেওয়ার কোনো নিয়ম নাই, তোমরা জাস্ট নিতে পারবা পেন্সিল, রাবার বা হচ্ছে তোমার এখানে এই যাবতীয় বিষয়গুলো। তার সাথে তোমার ক্যালকুলেটর বা ইলেকট্রনিক কোনো ডিভাইস তুমি নিয়ে যেতে পারবে না, মোবাইল টোবাইল নিয়ে যেতে পারবে না। অনেকে দেখা যায় মোবাইল রেখে পরীক্ষা দিতে যাবা, তাদেরকে বলতেছি আশেপাশে বিভিন্ন দোকানে মোবাইল রাখা যায়, বৃষ্টি কাদার দিনে ছাতি মোবাইল এগুলো একটা দোকানে রেখে সেখানে লাগলে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে সেই দোকানে রেখে তারপরে পরীক্ষা কেন্দ্রে যেও, কেমন? বন্যা সৃষ্টির সতর্কতা নিয়ে কথা বলি একটু ছোট্ট করে। যেহেতু সারা দেশে বন্যা একটা তৈরি হয়েছে পরিবেশ, অলরেডি অনেকগুলো জেলা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তোমরা শুনেছো, কিন্তু এখন তো কোনো কিছু করার নাই, তোমাদের সেই পরীক্ষাটা হচ্ছে যেহেতু তোমাদের পরীক্ষা দিতে হবে। এবং তোমাদের এই মুহূর্তে যদি বলি যে বন্যার বিষয়টা খেয়াল রাখবে, ঠিক এরকমভাবে ছাতা নিয়ে যাবো অবশ্যই সাথে করে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তারা চেঞ্জ করবে না, তারা পর্যবেক্ষণ করছে, বাট মনে হয় না তারা কোনো পরিবর্তন করবে। পরীক্ষা টাইম টু টাইম হচ্ছে যেহেতু, সেক্ষেত্রে যে সকল এলাকা ডুবে গেছে সে সকল এলাকা থেকে যদি পারো একটু আগে ভাগে বের হয়ে যেও, ঠিক আছে, যাতে করে পরীক্ষাটা দিতে পারো। যেহেতু পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকেই এই পরীক্ষার আশায় বসেছিল যে ভর্তি হবে, যদি তারা পরীক্ষা দিতে পারবে না, যারা পাশ করবে না, তারা কিন্তু কোথাও ভর্তি হতে পারবে না, এটা একদম সেফ বলে দিচ্ছি, ঠিক আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম এটা, যদি তুমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ না করো, পাশ যদি না করো, ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে পাশ করতে পারবে আশা করি, পাশ না করলে তুমি কোথাও অংশ ভর্তি হতে পারবে না, অন্ততপক্ষে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে এই বছর এই অনার্সে। চাইলে তুমি ডিগ্রি ডিগ্রিতে ভর্তি হতে পারো। সেক্ষেত্রে বন্যা বিষয়টা বিশেষভাবে সতর্কতার দৃষ্টিতে তোমরা দেখবে বলে আমি মনে করি। এছাড়া তোমাদের আরেকটা করণীয় রয়েছে, সেটা হচ্ছে যে তোমাদের এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড যা যা ছিল সেগুলো তোমরা চেষ্টা করবে একটু হলেও সেফলি সেগুলোর জন্য নিয়ে যাওয়া যায়, সেগুলো নিয়ে যেন কোনো ঝামেলা না হয়, কারণ ওইগুলো বৃষ্টিতে ভিজে গেলে তোমরা পরে ঝামেলার মধ্যে পড়বা। আর একটা ভালো দেখে ফাইল নিয়ে ফাইল ক্যারি করে যাতে করে সেখানে সেফলি সব কিছু নিয়ে যাওয়া যায়, কেমন? তো এইভাবে সুন্দর করে পরীক্ষা দিও তোমরা। এবং তোমাদেরকে আমি একটা কথাই শেষে বলবো যে পরীক্ষা খুব বেশি কঠিন প্রসেসটা হবে না, অনেক সুযোগ সুবিধা তোমাদেরকে দিতে পারে, বাট এখন পরীক্ষা যাওয়াটা নিয়ে সবচেয়ে বেশি দুশ্চিন্তা তৈরি হয়েছে। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল, বিশেষভাবে দোয়া করবো অবশ্যই তোমাদের জন্য, যেন তোমরা সবাই সুন্দর মতো একটা পরীক্ষা দাও। বিশাল একটা পরীক্ষা হচ্ছে, প্রায় সাড়ে পাঁচ লাখ এত স্টুডেন্ট একসাথে কখনোই অ্যাডমিশন দেয় না, একমাত্র ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারেই দিচ্ছে, যার কারণে আয়োজন একটু অন্যরকমের, পরিবেশ একটু অন্যরকমের, পরিস্থিতি একটু অন্যরকমের। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।